আমরা জানি যে আজ থেকে ন বছর আগে ভারতীয় জনতা পার্টি যুবকদের স্বার্থে একটি নারা দিয়েছিল। সে নারা হয়েছিল, "बहुत हुई रोजगार की इंतजार, अब की बार मोदी सरकार।" ওরা আর একটা নারা দিয়েছিল, "बहुत हुआ बेरोजगारी, अब की बार মোদি সরকার।" কিন্তু আমরা দেখেছি এই নয় বছরে তারা এই নারার যে তারা উঠিয়েছিল যে তারা রোজগার দেবে, এই স্বার্থে তারা কিছুই করেনি। আমরা দেখেছি যে ত্রিপুরাতে বেরোজগারদের জন্য একটা নতুন রেকর্ড হয়েছে। আপনারা হয়তো জানেন না এবং রাজ্যবাসীর এটা জানা উচিত যে ভারতবর্ষের বেকারত্ব হয়েছে টেন পয়েন্ট সেভেন পার্সেন্ট, দশ দশমিক সাত, এবং খালি ত্রিপুরার আনএমপ্লয়মেন্ট রেট চলে গেছে চোদ্দ পয়েন্ট তিন percent, fourteen point three percent হয়েছে ত্রিপুরার আনএমপ্লয়মেন্ট রেট, যেটা রেকর্ড। এটা ইতিহাসে কখনো, ত্রিপুরার ইতিহাসে কখনো হয়নি। আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টি চাকরির নামে বহির্রাজ্যের থেকে ছেলেদেরকে এনে টাকার বিনিময়ে চাকরি তুলে দিয়েছে। কংগ্রেস যখন দেশের কংগ্রেস যখন রাজ্যের ছেলেদের স্বার্থে পিআরসি কম্পালসারি করার আওয়াজ উঠিয়েছিল, ভারতীয় জনতা পার্টি পিআরসিকে কম্পালসারি করেছে। কিন্তু আমরা দেখেছি সংবাদ মাধ্যমে বাইরের অনেক ছেলেদেরকে এক লাখ টাকার বিনিময়ে জালি পিআরটিসি বানিয়ে দিয়েছিল এই রাজ্যের ভারতীয় জনতা পার্টির কিছু নেতা নেতৃত্ব। এবং আমরা কিছুদিন আগেও কিছু সংবাদ মাধ্যমে দেখেছি যে বাইরের থেকে আসা কিছু ছেলেদেরকে তারা চাকরি উঠিয়ে দিয়েছে। এই রাজ্যে যখন যুবকদের হাহাকার, তারা চাকরি পাচ্ছে না, তারা রাস্তায় বসে প্রতিবাদ করছে, তারা কাঁদছে, এই ভারতীয় জনতা পার্টি বাইরের ছেলেদেরকে চাকরি দিচ্ছে। এই ডিসিশনের আমরা তীব্র নিন্দা করি এবং ধিক্কার জানাই।